এ বাবা, এ কোথায় উঠে বসে তুমি কি করতে উঠেছো ওপরে?
এই উপরের এইগুলো না সব পেকে গেছে গো, পুরো হলুদ হয়ে রয়েছে, দেখবা?
এ দেখো কোথায় উঠেছে দেখ।
এই দেখো, এই দেখো, এই দেখা যাচ্ছে, এই যে পুরো হলুদ।
হ্যাঁ তাই তো, এটা তো হাত দিয়ে ছিটছে, দেখো হাত দিয়ে হাত দিয়ে ছিটতে পারছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
এ তো সব পেকে হলুদ হলুদ হয়ে রয়েছে দেখি। এ বাবা, হ্যাঁ তাই তো, হ্যাঁ ব্যাগে করে নিয়ে এসো, সব ব্যাগে।
এই যে ব্যাগ নিয়ে এসছি আমি।
হ্যাঁ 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 নিয়ে আসো। ই বাবা, দেখেই তো মজা লাগছে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ সব পেকে গেছে। এই গাছটা ঝাড়া মারলে সব টপ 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 করে পড়বে নিচে, পড়লে ফেটে যাবে, দরকার নেই।
না না পরে আসে না, নষ্ট করে লাভ নেই, নষ্ট করে লাভ নেই।
দেখো
এই দেখো, এই দেখো,
ইস, সব পাক পেকে হলুদ হলুদ হয়ে রয়েছে। আমি ভাবছি মা যাই করে ব্যাগ গুঁজে নিয়ে যাচ্ছে কোথায় লোক।
দেখবা একটা, দেখবা একদম হলুদ। ও বাবা, হাত দেওয়ার সাথে সাথে তো এ বাবা একটা পড়ে গেল।
এই যে পড়লো দেখি, ওই যে একটা পড়েছে, এই একটা এদিক কোথায় পড়লো?
এই ছাদে পড়েছে, ছাদে পড়েছে। এই যে, এই যে, এই যে, এইটা দেখো।
ওই ভেতরে চলে গেছে।
আচ্ছা পরে দেখছি।
কই দেখি, নি বাবা,
এই দেখো একদম কি অবস্থা,
এই দেখো গড়িয়ে চলে আসছে। এই যে সব এরকম পেকে হলুদ হয়ে গেছে, দেখেছো?
এক জায়গায় দুটো একসঙ্গে পাচ্ছি।
ইস, আমি যদি একটু উপরে উঠতে পারতাম, আমি একটু উপরে উঠতে পারলে বিশাল ভালো হতো। দেখো ব্যাগ ভরে গেছে তো। অনেকদিন ধরে ভাবছি পারবো পারবো, কিন্তু পারা হচ্ছে না,
এইগুলো উপর থেকে একা একাই পড়ে যাচ্ছে নিচে।
আর ফেটে যাচ্ছে। ওই দেখো কোথা দিয়ে হাত বাড়াচ্ছে, ওই যে দেখো, ওই যে দেখো, ওইখানে দাঁড়িয়ে আম পাড়ে, এখন ওখানে দাঁড়িয়ে প্যাশন ফ্রুট পাড়ছে। দেখো
আম গাছ পুরো ছেড়ে গেছে।
আম গাছ খুলে এগুলো সব পেরে মানে ছিঁড়ে ফেলতে হবে ডগা মগা, কেননা আম হবে না তাহলে।
আমের ইয়ে আসার সময় এসে গেছে।
হ্যাঁ এই জন্য এগুলো পেরে ফেলে সব পরিষ্কার করে ফেলবো। গাছ ঝাড়া দিচ্ছে, যে আম পাড়ছে গাছ ঝাড়া দিয়ে, ওই দেখো পড়ছে, ঝাড়া মারা জোরে। ও ইরে বাবা, ওরে বাবা, এ দেখো টপ টপ করে পড়ছে নিচে। এই দেখো,
দেখাও, ওই নিচে যে দেখাও,
এই যে দেখো, এই যে, এ দেখো, এই যে দেখো, এই যে দেখেছো, ই কি আনন্দ লাগছে গো।
দেখো
এই দেখো, দেখেছো, এই যে,
এই রিনাদের ওইদিকে পড়েছে সব।
এই দেখো ওর হাতে রয়েছে কতগুলো, দেখি। এই যে পড়বে না।
ওই লোক যদি পড়ে যায় কি হবে?
আর নিচের দিকে পড়েছে, ওগুলো লোকে নিয়ে চলে গেল। কি বলবো বলো, বলার তো কিছু নেই, ঠিক আছে। আর তোমাদের ভাই ওই যে গাছে রয়েছে, তো পারুক দেখাবো কতগুলো পারলো, ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, মনে হচ্ছে কুল গাছ ঝাঁকা দিচ্ছে। দাও দাও দাও, ঝাঁকা দাও, জোরে জোরে দাও। এ বাবা, আর পড়ছে টুপ টুপ করে, এই যে দেখো, এই যে, ঠিক আছে, এর নিচে টিচে সব টুপ টুপ করে পড়ছে।
দেখাও দেখাও নিয়ে।
ওই দেখো বালতির মধ্যে রেখেছে, এই যে ঝাঁকা দিলেই পড়ছে টুপ টুপায়। তো যারাও তোমাদের দেখাবো, তোমাদের দাদাভাই পেরে নিচে নিয়ে আসুক, ব্যাগে কতগুলো পেরেছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের চলে আসো, আর পারতে হবে না, অনেক হয়েছে, নেবে আসো, নেবে আসো। তোমাদের একটা জিনিস দেখাই চলো, কত ক্যান্ডিডেট দাঁড়িয়ে রয়েছে ফল নেওয়ার জন্য। ওই যে দেখো লোক সব দাঁড়িয়ে রয়েছে ফল নেবে, ঠিক আছে? এই দেখো, এই যে, এই যে দেখো ফল নেওয়া পাড়া সব এখানে ক্যান্ডিডেট দাঁড়িয়ে রয়েছে, আর ওই পাশ দিয়ে পড়লে নিয়ে যাচ্ছে, ওই যে দেখেছো? তো দাঁড়াও দেখি তোমাদের দাদাভাই নাবুক কতগুলো ফল পেরেছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের দেখাবো। নাবে আসো, দেখি ব্যাগ আমার কাছে দাও। এই যে দেখো পারছে, দেখি কই, এই যে দেখো পেরেছি, ঠিক আছে পেরেছি, দেখতে পাচ্ছ?
ছাদে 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 ছাদে
তো আজকে এগুলো পারার কারণ আছে, আমার মা আসবে। তো এই দেখো মা আসবে, মাকেও দিতে হবে। আমার বোন ঠোনটা সব আশায় বলেছে, না হলেও 8-10 বারই যাবে এগুলো, ঠিক আছে? তো আর ওইখানে নিচে ওদের রয়েছে, ওদের আমি দেবো, আগে পেরে নিক। আর ওই নিচেগুলো তুলে নিয়ে আসো, নিচেগুলো।
ঢেলে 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 গামলার মধ্যে ঢেলে।
একটা জিনিস দেখো, এই যে দেখো পচে পচে সব এই যে শুকিয়ে গেছে।
বালতির মধ্যে পড়েছে নাকি গো?
এই যে একটা, এই যে একটা, এগুলো না লাগাবো জানো তো, এই দেখো পচে গেছে সব, পড়ে গন্ধ বেরোচ্ছে কি সুন্দর।
বালতির মধ্যে পড়েছে নাকি? দেখাও বালতিটা দেখাও।
এই যে বালতিটাও রয়েছে। চলো ঢেলে তোমাদের দেখাই কতগুলো, তুমি নেবে আসো তো, ধরবো তো ভিডিওটা। এই যে দেখো, আর এই ব্যাগে দেখো কত বেড়েছে ব্যাগে। এ বাবা কি সুন্দর লাগছে, কত। হ্যাঁ সবাই দুটো দুটো।
এই আমার দুটো রাখবি।
এবার ওরা দুজন একসাথে। ঠিক আছে,
আরে আমার দুটো রাখবি।
এই না,
নে নে, আরে নে, খা।
যা। কাকিমা না, কাকিমা না, কাকিমা না,
ব্যাস ব্যাস ব্যাস,
হয়ে গেল।
আমাদের তো দিয়ে দিয়েছে, আমাদের তো দিয়ে দিয়েছে।
তোর দিয়েছি তো, যা।
হ্যাঁ দিয়ে।
অনেক লোক খাওয়ার, কিন্তু দুঃখের মধ্যে কি জানো এখন আর গাছে নেই। এবার আমি যে কটা পেরেছি কাঁচরাপাড়ায় পাঠাবো, তারপরে আবার যদি সামনে বছর হয় তখন আবার খাবে।
এ আরে আরে তুই তো আসিস তো, তোরে আবার দুদিন।
ওরা দিয়েছি, সকালেও দিয়েছি।
ও আচ্ছা, না না, এখন এখন পারলে আবার দেবো ওখানে, তোর মার কাছে দিয়ে আসবো ওখানে, ঠিক আছে?
চলে যাবো আমি। আমার মার কাছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তোর মার কাছে দিয়ে আসবো ওখানে।
ঠিক আছে, আমার মার কাছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।